Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর বাইরের অবস্থা দেখছো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে। আর তোমাদের কালকেও বলেছিলাম ওয়েদার ফোরকাস্টে যেটা বলা বলেছিল বৃষ্টি হবে আজকেও, তো বৃষ্টি কন্টিনিউ হচ্ছে। আর আমার বেরোতে হবে, একটু কাজ আছে, তো কি করে যাবো বুঝতে পারছি না, রেইনকোট পরেই বেরোতে হবে। তো চলো বন্ধুরা, এসে আজকে সারাদিন কী করছি দেখাবো তোমাদের। দেখো কন্ডিশন আকাশে। তো জাস্ট এইমাত্র আমি এসেছি, গিয়েছিলাম জিমে, আর এসে এখনও স্নান করিনি। দেখো তিনটে বেজে গেল অলরেডি। আমাকে আবার পাঁচটার সময় বেরোতে হবে, যেইটা কাজের জন্য গিয়েছিলাম আগে ওটা খুঁজে পাইনি। অ্যাকচুয়ালি একটা মেডিসিন আনতে গিয়েছিলাম, ওটা খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, একজনকে অর্ডার দিয়ে এসেছি, ও বললো দাদা পাঁচটার দিকে আসো, ফোন করেছিল আমাকে। তো আমি সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে বেরোবো। আর এদিকে দেখো দিশা কী করছে, মা কী করছে, দেখো লাঞ্চ করছে। আজকে লাঞ্চে কী আছে?
আজকে লাঞ্চে আছে ডালের বড়া,
আজকে স্পেশাল হলো ডালের বড়া, সয়াবিন আছে,
সয়াবিন, পাঁপড় ভাজা,
সয়াবিন
ঢেঁড়স ভাজা আর।
কোয়াশ আলু দিয়ে একটা সয়াবিনের তরকারি করেছি আজকে আমাদের শুক্রবার। আর ঢেঁড়স ভাজি করেছি, ডালের বড়া, আর একটা সব সবজি দিয়ে মুগ ডাল ফুটিয়ে করেছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর তোমাদের যেটা বলার ছিল বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি কিছু অনলাইনে অর্ডার এনেছিলাম, তো ওটা দেখানো হয়নি। মা অলরেডি ওগুলোকে বের করে ফেলেছে। দেখো এই ডেটটা খেতে খুবই ভালো, বোলাস জাহিদি খুবই ভালো খেজুর। আর এনেছিলাম সেই ক্যালিফোর্নিয়া আলমন্ড, তো দুটাই খুবই ভালো কোয়ালিটি। আমি আনি অনেক সময় অ্যাপোলো আনি, অ্যাপোলো আর হ্যাপোলো I think,
कहां से आते हैं?
যাই হোক। তো তোমাদের দেখাচ্ছি দেখো কোয়ালিটিটা, এই যে দেখো বাদামের কোয়ালিটি ভালোই। আর তোমাদের ডেট দেখাচ্ছি বন্ধুরা, ডেট ডেটগুলো খুবই ভালো, আমি সবসময় আনি ওটা, এই ডেটটা।
এই যে দেখো, দেখতে পাচ্ছ খুবই মিষ্টি, আর হুম খেতেও খুব স্বাদ। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি, তোমাদের যেটা বলেছিলাম একবার দেখিয়ে দিই ওয়েদারটাও। এই যে দেখতে পাচ্ছ আবার বৃষ্টি আসবে। আর এদিকে দেখো বাইকের কন্ডিশন, পুরো বাইক ভরে অবস্থা খুবই খারাপ, মাঠঘাট ফাটঘাট দেখো খুব খারাপ অবস্থা। তো চলো বন্ধুরা, এখন স্নান করে নিই, স্নান করে আবার দেখা হবে তোমাদের সাথে। আর যেটা বলছিলাম আমি খাইনি এখনও, স্নান করে ভাত খাবো, খাইয়ে লাঞ্চ করার পর আবার পাঁচটার মধ্যে ওখানে যেতে হবে। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। আর যেটা তোমাদের বলেছিলাম বেরোতে হবে মেডিসিনটা আনতে, তো আমাকে ফোন করেছিল অনেক আগেই পাঁচটার মধ্যে যেতে, আর এখন অলরেডি পাঁচটা বাজার দশ মিনিট বাকি। এই যে দেখো, তো আমি এখন বেরিয়ে যাব, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হলো আমি যে হেলমেটটা পরে আগে বেরিয়েছিলাম পুরো ভিজে গেছে বন্ধুরা। তো এখন বাড়িতে আর একটা হেলমেট আছে, মেবি দেখি ওটা পরে বেরোতে হবে। তো আমি যা বেরোচ্ছি ওখানে বন্ধুরা, এসে আবার দেখা হবে তোমাদের সাথে। আর গিয়ে দেখি মেডিসিনটা এসছে কিনা না, তো যদি পেয়ে যাই তো দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো। আবার প্রার্থনা আছে ছটা থেকে, তো ছটার আগে আসার চেষ্টা করব। তো চলো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? তো এখন সন্ধ্যা হয়ে গেছে, পৌনে সাতটা বাজে। প্রার্থনা করলাম, প্রার্থনা করে এখন বসে আছি। টিফিন করবো, এই বিস্কুট খেলাম আর খেজুর খেলাম। এবার দেখি আর কি খাওয়া যায়।
তো বন্ধুরা আমি চলে এসেছি অনেক আগেই। আর অ্যাকচুয়ালি ভেবেছিলাম কিছুক্ষণ তোমাদের দেখাবো, কিন্তু ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য আর বেশি লেট করিনি, আমি তাড়াতাড়ি চলে এসেছি মেডিসিনটা নিয়ে। আর যেটা বলার ছিল, মানে ভালো ফ্লাডের মতো কন্ডিশন হয়ে আছে বটতলা আরও অনেক জায়গাতেই দেখলাম, মানে আজকে রাত্রে যদি বৃষ্টি হয় মনে হয় ফ্লাড হয়ে যাবে, এই লাস্ট টাইমের মতন, লাস্ট যে ব্লগটাতে দেখিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আর এদিক দিয়ে দেখলাম কেরালাতে প্রচণ্ড মানে কি বলবো ফ্লাড হয়েছে, মানে প্রচুর অনেক মানুষই অনেক প্রবলেমে আছে, দেখে খুবই খারাপ লাগছে। আর আজকে যা কন্ডিশন দেখছি মানে Tripura তে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, যদি এরকম কন্টিনিউ বৃষ্টি থাকে তাহলে ডেফিনেটলি আবার ফ্লাড হতে পারে। আর এখন আমি বসে আছি, আমরা খাওয়ার টিফিন রেডি করছি। তো আমি খাবো ব্রেড আর বাটার, দেখাচ্ছি তোমাদের। আর মা এদিক দিয়ে চা রেডি করছে। এই যে দেখো এখানে চা হচ্ছে, আর আমি ব্রেড বানিয়েছি।
আর এখানে আছে বাটার। তো বন্ধুরা, আর এখানে দেখো আমি দুধ এনেছি, দুধ দিয়ে একটু চা বানাবো। দেখো বাবু মা মুড়ি খাবে
চা দিয়ে।
চা দিয়ে। তো একটু আগেই প্রার্থনা করে উঠলাম সবাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা অলরেডি ডিনার করছে, মানে লাস্ট মাই আছে, আর বাকি সবারই ডিনার হয়ে গেছে। আর আমরা এখনই সবাই শুয়ে পড়বো। তো এখন বাজে বন্ধুরা এগারোটা, আর দেরি করবো না, এখন শুয়ে পড়বো। আর কিছু কাজ আছে ব্লগের, ওগুলো রেডি করতে হবে। এডিটিং পার্টটা আমি রাত্রেই করে নিই, তো করে তারপর সকালে শুধু আপলোডিংয়ের জন্য রেখে দিই। তো আজকের জন্য এখানেই শেষ করছি। তো কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে, সবাই ভালো থেকো।